হাদিস শরীফ প্রমাণ করেছে, যুবক যখন দোয়া করা শুরু করলো, চোখ দিয়ে পানি দর দর করা করে পড়া শুরু করলো আর বলল, আমি একদিন গরু নিয়ে অনেক দূর গিয়েছিলাম, ছাগলের পাল নিয়ে অনেক দূর গিয়েছিলাম, কিন্তু আসতে আসতে অনেক দেরি হয়ে গিয়েছিল, রাত্রি হয়ে গিয়েছিল, রাত্রি গভীর হয়ে যায়, এসে দেখি আমার সন্তানেরা ঘুমায় নাই, ক্ষুধার তাড়নায় ছটফট ছটফট করছে। তার মানে হলো আমার প্রতিদিনের রুটিন ছিল, সন্ধ্যা যখন ঘনিয়ে আসতো আমি সন্ধ্যার সময় বাড়ি আসতাম, আমার গাভীর থেকে দুধ দহন করে, বকরি থেকে দুধ দহন করে আগে আমার মাতা পিতাকে দিতাম, তারপরে আমার সন্তানদেরকে দিতাম। কিন্তু আজকে ঘটনা উল্টে গিয়েছে, আমার সন্তানরা জেগে আছে কিন্তু আমার মাতা পিতা ঘুমিয়ে পড়েছে। আমার মাতা পিতা যখন ঘুমিয়ে পড়েছে, আমার মনে আমার একটা কষ্ট লাগলো, হায় রে, প্রতিদিন আমার মা বাবাকে দুধ দিয়ে পরে সন্তানদেরকে দুধ দেই, কিন্তু আজকে আমার মাতা পিতা যেহেতু ঘুমিয়ে গিয়েছে, আমার সন্তানদেরকে আগেই দুধ খাওয়াবো না। তখন ওই যুবক কি করলেন, দুধ দহন করে গ্লাসের মধ্যে নিয়ে মাতা পিতার শিওরে দাঁড়িয়ে গেলেন আর বললেন, মনে মনে সংকল্প করলেন, দীপ্ত শপথ গ্রহণ করলেন, যতক্ষণ না আমার মাতা পিতা দুধ পান না করবে ততক্ষণ পর্যন্ত আমার কোনো সন্তানকে দুধ দেব না। রাত্রি গভীর হয়ে গেল, শেষ রাত্র, এমন সময় মাতা পিতা জেগে উঠেছে। তখন দেখলেন যে সন্তানের হাতে দুধ। তখন মাতা পিতা ওই দুধটা খাইলেন আর বললেন, বাবা এত রাত কেন আমাদের পাশে তুমি জেগে রয়েছো, তোমার তো বড্ড কষ্ট হয়েছে। মাতা পিতা ওই দিনকে সন্তানকে দোয়া করেছে। এই যুবক পাহাড়ের গুহার মধ্যে বসে এই কথাটাই আল্লাহকে বলেছে, আল্লাহ আমি যদি ওই দিনকে এই কাজটা তোমার রাজি খুশির জন্য যদি করে থাকি, মাতা পিতাকে ভালোবাসা যদি তোমার রাজি খুশির জন্যই যদি করে থাকি, তাহলে আজকে আমাদেরকে এই বিপদ থেকে তুমি বাঁচাও। এই কথা বলার সাথে সাথে পাথরটা একটু সরে গেল, গুহায় থেকে ভিতর থেকে এবার সূর্যের আলো, ভিতরে বাহিরের আলো দেখা যায়। সুবহানাল্লাহ। তাহলে একটু সরছে। দ্বিতীয় যুবক দোয়া করা শুরু করলো, আল্লাহ আমি অনেক ধনাঢ্য মানুষ, অনেক ধনী মানুষ ছিলাম, আজকে এই বিপদে পড়ে গেছি রব্বুল আলামিন। আমার বাড়িতে একজন দিন মজুরের কাজ করেছিল, সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, দিন মজুর তার টাকাটা না নিয়েই আমার বাড়ি থেকে চলে যায়। দীর্ঘ কয়েক বছর পর যখন ওই লোকটা আমার বাড়িতে আসে দিন মজুর নেওয়ার জন্য, ভাই তোমার বাড়িতে আমি কয়েক বছর আগে কাজ করেছিলাম, কিন্তু টাকাটা না নিয়ে ইমার্জেন্সি আমি চলে গিয়েছিলাম, আজকে বড় বিপদের মধ্যে আছি, টাকাটা আমার বড় দরকার, টাকাটা আমাকে দেন। এবার ওই যুবক, ওই রাখালের মালিক ওই বাড়িওয়ালা যে পাহাড়ের পদদেশে বসে আল্লাহর কাছে দোয়া করছেন, ওই ব্যক্তি টাকা না দিয়ে বিশাল একটি ছাগলের বহর পাল ওই দিন মজুরকে দিয়ে দিলেন, বললেন নিয়ে যাও। এবার দিন মজুর বলতেছে, আশ্চর্য কথা, আমি তো আপনার কাছে পাঁচশো টাকা পাই, ধরেন সাপোজ এই যুগের পাঁচশো টাকা, আমার এত বড় বিশাল ছাগলের পাল দিতেছেন যেখানে লক্ষ লক্ষ টাকার ছাগল হবে, ভাই আমার সাথে মস্কারি করেন না, আমি খুব গরিব মানুষ, আমার টাকাটা দিয়ে দেন, বিবি বাল বাচ্চা না খেয়ে রয়েছে। বলো ভাই তুমি বিষয়টা বুঝতে পারো নাই, তুমি যখন টাকাটা না নিয়ে চলে যাও, তোমার এই পাঁচশো টাকা দিয়ে আমি একটা বকরির বাচ্চা কিনি, সেখান থেকে একটা দুইটা করে এভাবে হতে হতে আজকে বিশাল একটা ছাগলের বহর হয়ে গেছে, পাল হয়ে গেছে। আল্লাহর হস্তে এটা তুমি নিয়ে যাও, এটা তোমার জন্য, এটা তোমার, আমার সম্পদ না। পাহাড়ের পদদেশে বসে আল্লাহর কাছে এই দোয়াটা করলেন আর আল্লাহকে ডাক দিয়ে বললেন, মালিক এই কাজটি যদি আমি তোমার জন্য করে থাকি, তোমার বয়স যদি করে থাকি, আজকে এই কঠিন বিপদের সময় আমাদেরকে তুমি মুক্ত করে দাও। এই কথা বলার সাথে সাথে এবার পাথরটা আরেকটু সরে গেছে, কিন্তু বের হওয়া যায় না। পাথরটা সরছে ঠিক আছে, কিন্তু বের হওয়া যায় না, আর একটু সরলে বের হওয়া যাবে। তৃতীয় বন্ধু আল্লাহর কাছে দোয়া করে শুরু করলেন, আল্লাহর কাছে মিনতি জানালেন, আল্লাহ আমারও একটা জীবনে একটা ভালো গুণ আছে, সে গুণটা হলো আমার পাড়া প্রতিবেশী চাচাতো বোন ছিল, সে দরিদ্র মানুষ ছিল, গরিব মানুষ ছিল, মাতা পিতা ক্ষুধার মাতা পিতার ক্ষুধার নিবারণের জন্য, মাতা পিতার পেটের মধ্যে কিছু খাবার দেওয়ার জন্য, টাকা পয়সার জন্য আমার কাছে এসেছিল যে তিন দিন হলো আমাদের বাড়িতে চুলায় কোনো আগুন জ্বলে না, যদি কয়েকটা টাকা দিতেন, দিনার দিতেন, আমার মাতা পিতার সামনে কিছু খাবার পেশ করতাম, তারা তিন দিন যাবত অসহায়। তখন ওই যুবক বলল, তোমাকে টাকা দিতে রাজি আছি, আমার একটা শর্ত আছে, আমার সাথে খারাপ কাজের জন্য তোমাকে রেডি হতে হবে, ওয়াদাবদ্ধ হতে হবে, তারপরে আমি দেব। এই মহিলাটা ঘুরে চলে গেলেন, কোন জায়গায় খাবারের অন্বেষণ করতে পারলেন না, খাবারের ব্যবস্থা করতে পারলেন না। এদিকে মাতা পিতা ছটফট করে মরে যাওয়ার অবস্থা। আবার এই যুবকের কাছে চলে এসেছে, চাচাতো ভাইয়ের কাছে, যে ঠিক আছে তোমার প্রস্তাবে আমি রাজি হলাম, কিছু টাকা দাও, তাড়াতাড়ি করে আমার মাতা পিতার জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারি। এবার যুবক মহিলাকে নিয়ে নির্জন স্থানে চলে গেলেন খারাপ কাজ করার জন্য।
মহিলাটা এবার দীর্ঘ শ্বাস ছেড়ে যুবককে ডাক দিয়ে বললেন, যুবক রে শোনো, তুমি খারাপ কাজ করবা, তোমার কাছে অদাবদ্ধ হয়েছে ঠিক আছে, কিন্তু তুমি যেই দেহ মিলনে লিপ্ত হতেছ হইতেছ এটা কিন্তু মহান আল্লাহ জানে। আল্লাহ কিন্তু সামিউন বাসীর, আল্লাহ কিন্তু সব শোনেন সব দেখেন, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু সব দেখতে পারতেছেন। কিন্তু আমি বিপদগ্রস্ত হয়ে তোমার কাছে এসেছি, এটাও সত্য। এই কথা বলার সাথে সাথে যুবকের শরীরের মধ্যে প্রচন্ড কম্পন শুরু হয়ে গেছে, ভয় আতঙ্ক তাকে গ্রাস করে নিয়েছে। মহিলাকে ডাকতে বললেন, বোন রে, আমি পারতাম তোমার সাথে খারাপ কাজ করতে, কিন্তু আমিও ওই আল্লাহর ভয়ে তোমাকে আজকে আমি ছেড়ে দিলাম। তবে বোন শোনো, যেই টাকা তোমাকে দিয়েছিলাম খারাপ কাজের বিনিময়কে লক্ষ্য করে কেন্দ্র করে যেই টাকা তোমাকে আমি দিয়েছিলাম, এই টাকা তোমার কাছে আর আমি রিটার্ন চাই না, আল্লাহর হস্তে এই টাকা তোমাকে আমি দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। পাহাড়ের পদদেশে বসে, পাহাড়ের গুহার মধ্যে বসে এই যুবক আল্লাহর কাছে এই দোয়াটা করলেন আর বললেন, আল্লাহ সেদিন ওই কাজটা আমি করতে পারতাম, কিন্তু তোমাকে ভয়, তোমার ভয়ের কারণে, তোমার দিকে তাকাইয়া পরকালীন ভয়ের কারণে আমি সেই কাজটা থেকে বিরত থেকেছি। এই কাজটি যদি তোমাকে খুশি করার জন্য যদি আমি করে থাকি রব্বুল আলামিন, আজকে যে বিপদগ্রস্ত তিন বন্ধু আমরা হয়েছি, আমাদেরকে তুমি দয়া করে বিপদ মুক্ত করে দাও। এই কথা বলার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণ পাথরটাকেই গুহার মুখ থেকে সরায় দিলেন। বলেন সুবহানাল্লাহ।